তত্ত্বাবধায়ক, কেয়ারটেকার, উপদেষ্টা, অ্যাডভাইজার, পদত্যাগ, রিজাইন, সংস্কার, রিফরমেশন, বাসভবন, হাউস। নাম ডাকা, রোল কল, পড়ার ঘর, স্টাডি রুম, পরীক্ষার ফল, এক্সাম রেজাল্ট, খসড়া খাতা, রাফ বুক, বিরতি, ব্রেক। যোগ, এডিশন, বিয়োগ, সাবট্রাকশন, ভাগ, ডিভিশন, গুণ, মাল্টিপ্লিকেশন, সমান, ইকুয়াল। গরুর মাংস, বিফ, হরিণের মাংস, ভেনিসন, ছাগলের মাংস, গট মিট, মহিষের মাংস, বাফেলো মিট, হাঁসের মাংস, গুস। মুনাফা, প্রফিট, লোকসান, লস, নগদ, ক্যাশ, বাকি, ডিউ, আয়, ইনকাম, ব্যয়, এক্সপেন্স, ঋণ, লোন। মুচি, কবলার, তাঁতি, উইভার, দর্জি, টেইলার, ধোপা, ওয়াশারম্যান, কেরানি, ক্লার্ক, পাহারাদার, গার্ড। সংঘর্ষ, কনফ্লিক্ট, ভাঙচুর, ভ্যান্ডালিজম, হরতাল, স্ট্রাইক, অবরোধ, ব্লকেড, জনসভা, ম্যানিফেস্টেশন, প্রতিরোধ, প্রিভেনশন। রাজপথ, হাইওয়ে, হামলা, অ্যাটাক, হামলাকারী, রেইডার, প্রতিবাদ, প্রোটেস্ট, অত্যাচার, ফোর্সিং, অত্যাচারী, অপ্রেসিভ। নাশকতা, ইন্টারলাইনিং, গণতন্ত্র, ডেমোক্রেসি, স্বৈরতন্ত্র, অটোক্রেসি, রাজতন্ত্র, মনার্কি, সমাজতন্ত্র, সোশ্যালিজম, স্বৈরাচার, টিরেনিস, বৈষম্য, ডিসক্রিমিনেশন। হত্যা, কিল, গণহত্যা, জেনোসাইড, গণকবর, ম্যাস গ্রেভ, শিশু হত্যা, ইনফ্যান্টিসাইড, নরহত্যা, হোমিসাইড, গণসমাবেশ, ম্যাস গ্যাদারিং। কারফিউ, কারফিউ, ঘোষণা, ডিক্লেয়ার, বাতিল, ক্যান্সেল, জরিপ, সার্ভে, বৈঠক, মিটিং, গণহত্যা, জেনোসাইড। গুলি করা, শুটিং, লাঠিপেটা, ব্যাটন, প্রত্যাহার, রিকল, নাশকতা, ইন্টারলাইনিং, বৈষম্য, ডিসক্রিমিনেশন, বিরোধী, অ্যান্টি, আন্দোলন, মুভমেন্ট। মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার, বীরশ্রেষ্ঠ, the most valiant hero, Bir Uttam, great valiant hero, Bir Bikram, valiant hero, বীর প্রতীক, আইডল অফ কুরেজ। সংঘর্ষ, কনফ্লিক্ট, ভাঙচুর, ভ্যান্ডালিজম, হরতাল, স্ট্রাইক, অবরোধ, ব্লকেড, জনসভা, ম্যানিফেস্টেশন, প্রতিরোধ, প্রিভেনশন। নাশকতা, ইন্টারলাইনিং, গণতন্ত্র, ডেমোক্রেসি, স্বৈরতন্ত্র, অটোক্রেসি, রাজতন্ত্র, মনার্কি, সমাজতন্ত্র, সোশ্যালিজম, স্বৈরাচার, টিরেনিস, বৈষম্য, ডিসক্রিমিনেশন। মেধা, ট্যালেন্ট, মেধাবী, ট্যালেন্টেড, সাহস, কুরেজ, সাহসী, ব্রেভ, ভদ্র পোলাইট, ভদ্রতা পোলাইটনেস, দক্ষ স্কিলড, দক্ষতা স্কিল। নিষেধ প্রহিবিশন, অনুমতি পারমিশন, আন্দোলন মুভমেন্ট, ছাত্র আন্দোলন স্টুডেন্ট মুভমেন্ট, শ্রমিক আন্দোলন লেবার মুভমেন্ট।
ফেমাস বিখ্যাত, ডেলিশাস সুস্বাদু, গ্লোরিয়াস মহিমান্বিত, রিলিজিয়াস ধর্মীয়, ভেরিয়াস বিভিন্ন, ভার্চুয়াস গুণী, প্রেশাস মূল্যবান, ইঞ্জিনিয়াস বুদ্ধিমান, ডেঞ্জারাস বিপজ্জনক।
ইতর ক্যাড, কাপুরুষ কাওয়ার্ড, লজ্জাহীন শেমলেস, নিষ্পাপ ইনোসেন্ট, অজুহাত এক্সকিউজ, সতীন কোয়াইফ, সন্দেহ doubt.
6 AM dawn, 9 AM morning, 12 PM noon, 3 PM afternoon, 5 PM dusk, 6 PM evening, 9 PM night, 12 AM কী হবে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
বৃদ্ধাশ্রম ওল্ড এজ হোমস, আশ্রয় শেল্টার, অনাথ অরফ্যান, প্রতিবন্ধী অটিস্টিক, বোবা ডাম্ব, বার্ধক্য ওল্ড এজ। লাথি মারা কিক, গুঁতা মারা বাট, ঠেলা মারা সোয়াইপ, খোঁচা মারা পোক, টান মারা পুল, চাপ মারা প্রেস, চড় মারা স্ল্যাপ।